Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আপনাদেরকে আমি U turn দেখাবো, কিভাবে আপনারা U turn নেবেন, U turn নেওয়ার সময় স্টিয়ারিং কিভাবে মুভ করবেন এবং আপনার পায়ের কন্ট্রোল কি হবে, মানে ক্লাচটা কি কিভাবে ইউজ করবেন, ব্রেক কিভাবে ইউজ করবেন, কোন গিয়ারে U turn করবেন, এগুলো সব আমি আজকে এক্সপ্লেন করব। তো চলুন সামনে এগোনো যাক। আমি এখন গাড়িটা চালানো শুরু করছি। প্রথমে আমি ফার্স্ট গিয়ার অ্যাপ্লাই করলাম, ফুল ক্লাচ প্রেস করে হ্যান্ড ব্রেকটা তোলা ছিল, এটাকে আমি ইয়ে করে দিলাম, অফ করে দিলাম এবং ডান দিকের ওআরভিএম চেক করে ডান দিকের ইন্ডিকেটর লাগিয়ে আমি গাড়িটা রাস্তায় তুললাম। ঠিক আছে, এবারে আমি দিয়ে দেব সেকেন্ড গিয়ার। ঠিক আছে, এবারে দিয়ে দেব থার্ড গিয়ার, এবারে দিয়ে দেব ফোর্থ গিয়ার। প্রত্যেকটা গিয়ার চেঞ্জের সময় কিন্তু ক্লাচ প্রেস করে, ফুল প্রেস করে গিয়ারটা দেবেন এবং ক্লাচটা পুরোপুরি না ছাড়া অবধি কিন্তু অ্যাক্সিলারেট করবেন না, আর ক্লাচটা ছাড়বেন খুব ধীরে ধীরে। আচ্ছা, এবারে দেখুন সামনে একটা বাঁদিকের U turn আছে, তো আমি বাঁদিকের ইন্ডিকেটারটা অন করে দিলাম। মোটামুটি একশো দেড়শো মিটার আগে থেকে আপনারা ইন্ডিকেটারটা কিন্তু অন করে দেবেন। আচ্ছা, এবারে আমি ইউটার্নের মুখে পৌঁছে গেছি। আমি এবার ব্রেক অ্যাপ্লাই করে স্পিডটাকে কম করে নিলাম এবং সোজা করে দিলাম ফার্স্ট গিয়ার। হুম, এবারে দেখুন একবারে ফুল স্টিয়ারিং আমি টার্ন করলাম, এই যে, ঠিক আছে। এইবারে ক্লাচটাকে আমি হালকা করে রিলিজ করলাম, তো ইউটার্নটা হয়ে গেল স্মুথলি। এবারে আমি স্পিড বাড়িয়ে সেকেন্ড গিয়ার দেবো না, সামনে রয়েছে বাম্পার, তো আমি বাম্পারটা ক্রস করে গেলাম এবং এরপরে আমি স্পিডটা বাড়ালাম অ্যাক্সিলারেট করে। ঠিক আছে, এবারে আমি দিয়ে দিলাম থার্ড গিয়ার। এবার চলুন সামনে দেখি কোনো, এটা হলো আপনার বাঁদিকের U turn. এই সেম ভাবে আপনারা ডান দিকে U turn করবেন, মানে ইউটার্নের সময় ফুল স্টিয়ারিং একবারে আপনি কাটাবেন, ফুল স্টিয়ারিং। ঠিক আছে, এমনি নর্মাল টার্নিং এর সময়, মানে লেফট বা রাইট টার্ন যেটা আমি আমার চ্যানেলে দেওয়া আছে দেখবেন ভিডিও, সেখানে কি করতে হয়, আপনার টার্নিংটা যে পজিশনে আছে ততটাই স্টিয়ারিং কাটাতে হয়। হুম, কিন্তু ইউ টার্নে কিন্তু আপনাকে ফুল স্টিয়ারিং কাটাতে হবে এবং সবসময় ফার্স্ট গিয়ারেই করবেন, নতুন অবস্থায় একদম ফার্স্ট গিয়ারে U turn করবেন। আচ্ছা, দেখি সামনে কোনো যদি ডান দিকের U turn পাই বা বাঁ দিকে যা U turn পাবো সেখানে আমাকে দেখাতে হবে।
লোকজন দেখলে হালকা করে হর্ন দেবেন। এখানে একটু আমি গিয়ারটা ডাউন করে নিচ্ছি, সেকেন্ড গিয়ার করে দিলাম। এবারে বাঁদিকে U turn আছে, ডান দিকে এখানে কোনো ইউ টার্ন নেই, বাঁদিকে ইউ টার্ন আছে। আমি বাঁদিকের ইউটার্নটাই আবার দেখাচ্ছি আপনাদের, একই সিস্টেম। ইন্ডিকেটার অন করে দিলাম, ফুল ক্লাচ প্রেস করলাম, দিয়ে দিলাম ফার্স্ট গিয়ার, একবারে স্টিয়ারিং ফুল মুভ করলাম এবং এই ইউটার্নটা নিয়ে নিলাম। ঠিক আছে, দেখুন, ঠিক আছে। এবারে আমি স্পিড বাড়িয়ে দিয়ে দেবো সেকেন্ড গিয়ার। তো আমি এখানে দাঁড়াচ্ছি। দাঁড়াবার সময় কি করবেন আপনারা জানেন, একদম আপনি লেফটের ইন্ডিকেটার দিয়ে দেবেন, একদম এক্সট্রিম লেফটে, রাস্তার একদম এক্সট্রিম লেফটে নিয়ে চলে যাবেন, হোয়াইট লাইনের বাইরে গাড়িটাকে নিয়ে যাবেন, দাঁড় করাবেন, প্রথমে ব্রেক করবেন, স্পিড কমাবেন, তারপর ফুল ক্লাচ প্রেস করবেন, গিয়ার নিউট্রাল করবেন এবং হ্যান্ড ব্রেকটা তুলে দেবেন। এই হলো আপনার দাঁড়ানো। দাঁড়িয়ে কিন্তু আপনি হ্যাজার্ড লাইটটা অন করে দেবেন। আচ্ছা, তো U turn নেওয়াটা আপনারা দেখলেন। আমি এখানে দুটোই বাঁদিকের ইউটার্নই দেখালাম, কারণ এখানে ডান দিকের ইউ টার্ন আমি পেলাম না। তো ডান দিকেও একই সিস্টেম, কোনো ব্যাপার না। ইউটার্নের মুখে এসে মোট কথা আপনি আগে থেকে ইন্ডিকেটার দেবেন, মোটামুটি একশো দেড়শো মিটার আগে থেকে ইন্ডিকেটারটা অন করে দেবেন যে আপনি কোন দিকে যাবেন, এবং তারপরে আপনি ওআরভিএম গুলো চেক করবেন ভালো করে যে আপনার ওই সাইড দিয়ে, ধরুন আপনি বাঁদিকে U turn নেবেন, যে আপনার বাঁদিক দিয়ে কেউ আসছে নাকি, যদি দেখেন কেউ আসছে তাকে পাস করে যেতে দেবেন। হুম, তারপরেই আপনি ইউটার্নটা নেবেন এবং গিয়ে একদম স্পিডটাকে কম করে দেবেন, মানে দশের নিচে নিয়ে আসবেন, ফার্স্ট গিয়ার দিয়ে দেবেন, তারপরে ফুল স্টিয়ারিং একবারে কাটিয়ে দেবেন। তারপর ইউটার্নটা আপনার হয়ে গেল। এই সময় কিন্তু আপনার ক্লাচটা প্রেস করাই থাকবে, ফুল প্রেস প্রেস করেই রাখবেন, বা বড়জোর হাফ ছাড়বেন, পুরো ক্লাচ ছেড়ে দেবেন না। স্টিয়ার তারপরে ইউটার্নটা নিয়ে তারপরে আপনি ক্লাচটা ধীরে ধীরে রিলিজ করে দেবেন, স্টিয়ারিংটা আবার ফুল উল্টো দিকে কাটিয়ে নেবেন, মানে গাড়ির চাকাটাকে সোজা করে নেবেন, নিয়ে তারপরে আপনি স্পিড বাড়িয়ে সেকেন্ড গিয়ার দেবেন। বুঝতে পারলেন? এইভাবে আপনারা U turn করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।